ট্রাইব্যুনাল চেয়ারম্যান খোলা আদালতে বলেছে প্রসিকিউশন অধ্যাপক গোলাম আজমের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করতে পারেনি। তারপর সরকার পক্ষ থেকে ওনার বিরুদ্ধে অনেক সতেরো জন না আঠারো জন আমার এক্স্যাক্টলি মনে নেই সাক্ষ্য দিয়েছে, অনেক অনেক ট্রাঙ্ক ভরা ভরা আপনার দলিল দস্তাবেজ দিয়েছে। তো তারপরে ডিফেন্স উইটনেস হবে আমার বাবা পক্ষের আপনার সাক্ষী হিসাবে সাফাই সাক্ষী যেটাকে বলে, আমি একমাত্র সাক্ষী দিয়েছি। আমরা দুই হাজার উনত্রিশ নয়শো উনত্রিশ জনের নাম দিয়েছিলাম, ওটা বারো জনেরটা অ্যাপ্রুভ করেছিল, বাট আমি একা সাক্ষ্য দেওয়ার পরেই সাক্ষ্য বন্ধ করে দিয়েছে। এবং প্রসিকিউশন তারও দুই মাস পরে আপনার ট্রাইব্যুনাল চেয়ারম্যান খোলা আদালতে বলেছে, খোলা আদালতে বলেছে যে আপনার ওখানে সব আপনার গণমাধ্যমের লোকজন ছিল, আপনি কনফার্ম করতে পারেন যে প্রসিকিউশন অধ্যাপক গোলাম আজমের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করতে পারেনি। আমি বিস্মিত হয়ে যাই। বিচারকের কাজ হলো প্রসিকিউশন প্রমাণ করতে পারলে সাজা দিবে, প্রমাণ করতে পারলে খালাস দিবে। ওনার প্রকাশটা এটা বলেছেন যে ওনারা নতুন করে তদন্ত করেছেন। বিচারের প্রকর্তা তো আমি মনে করি শপথ নিয়ে আপনারা বিচার করেন যে ওনারা অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে না হয়ে ওনারা বিচার কাজ করবেন। সেই ক্ষেত্রে বিচারকের আপনার নিজেরা উদ্যোগী হয়ে যার বিরুদ্ধে অভিযোগ তাকে শাস্তি দিতেই হবে এই উদ্দেশ্য নিয়ে তারা কি করে নিজেরা তদন্ত করে, এটা আমি চিন্তা করে পাই না, বিস্মিত হয়ে যায়। মানে আমি তো মনে করি তাদের বিরুদ্ধে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। তারা বিচারক হয়ে প্রসিকিউশনের পক্ষ অবলম্বন করে তারা ওনারা তদন্ত করেছেন এবং ওনারা নব্বই বছর সাজা দিয়েছেন। যেখানে স্পষ্ট বলেছেন যে কোনো প্রমাণ হয়নি, সেখানে ওনারা নব্বই বছর সাজা। এটা একটা প্রহসন ছিল, তামাশা ছিল, এগুলো ফরমাইশি। আমি তো মনে করি প্রভুদের হুকুমে উপর থেকে হুকুম করেছে। মানে আজকে এটা স্পষ্ট এই যে এই ট্রাইব্যুনাল একটা প্রহসনের ট্রাইব্যুনাল ছিল, ক্যাঙ্গারি কোর্ট ছিল, এবং প্রভুদের হুকুমে সবকিছু এখানে পালন করা হয়েছে। সেই পতিত সরকার, যে দ্বিতীয় মহা মুক্তিযুদ্ধে যারা অপরাজিত শক্তি, তারা সমস্ত কিছু প্রভুদের হুকুমে করেছে। এ ব্যাপারে আমার কোনো সন্দেহের অবকাশ নেই আর।